কেনিয়ায় আয়োজিত মহিলাদের একটি দাবা প্রতিযোগিতায় বোরকা পরে খেলতে বসেছিলেন এক পুরুষ। তবে শেষ রক্ষা হয়নি। চতুর্থ রাউন্ডে পৌঁছে গেলে আয়োজক আর খেলোয়াড়দের মধ্যে গুঞ্জন শুরু হলে ধরা পড়ে যান পঁচিশ বছর বয়সী স্ট্যানলি ওমন্ডি। তার এই কাণ্ড এখন শোরগোল ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু কেন বোরকা পরে নারীদের দাবায় অংশ নিয়েছিলেন এই পুরুষ? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পরনে বোরকা, চোখে চশমা আর মুখে নিকাব, দেখে বোঝার উপায় নেই যে সে আসলে পুরুষ নাকি মহিলা। কালো বোরকায় নিজেকে এমনভাবে উপস্থাপন করেছেন যে সবাই তাকে নারী হিসেবেই ধরে নিয়েছে। এভাবেই নারীদের জন্য আয়োজিত এক দাবা প্রতিযোগিতায় অংশ নিয়েছেন স্ট্যানলি ওমন্ডি নামের পঁচিশ বছর বয়সী এক যুবক। কিন্তু চতুর্থ রাউন্ডে যেতে না যেতেই খেলোয়াড় আর আয়োজকদের গুঞ্জনে ধরা পড়ে যান তিনি। নারীদের জন্য আয়োজিত ওই প্রতিযোগিতায় অংশ নিতে প্রথমে নিজের নাম পাল্টে মিলিসেন্ট আওয়ার নামে অনলাইনে রেজিস্ট্রেশন করেন এই যুবক। তারপর বোরকা পরে নিজেকে মুসলিম নারী দাবি করে বিভিন্ন ধাপ পেরিয়ে প্রতিযোগিতার মূল পর্বে পৌঁছান। ধারাবাহিকভাবে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় রাউন্ডে জয় পেয়ে যখন চতুর্থ রাউন্ডে পৌঁছান, তখন প্রতিযোগিতার আয়োজকদের সন্দেহের তালিকায় পড়ে যান তিনি। মুসলিম নারী পরিচয় দেওয়ায় আয়োজকরা তাকে গোপন কক্ষে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করতেই তিনি স্বীকার করেন যে তিনি নারী নন, তিনি পুরুষ। এরপরেই প্রকাশ্যে আসে তার আসল পরিচয়। প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ করা হলেও তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেয়নি আয়োজকরা, বরং এই ঘটনাটি বেশ হাস্যরসের সৃষ্টি করে পুরো প্রতিযোগিতার সেট জুড়ে। এদিকে কেন নারী সেজে প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন তিনি, তার জবাবে স্ট্যানলি বলেন, বিশ্ববিদ্যালয়ে পড়ার খরচ জোগাতেই বোরকা পরে নারী সেজেছেন তিনি। কেনিয়ায় আয়োজিত নারীদের এই প্রতিযোগিতায় অংশ নেয় বাইশটি দেশের চার শতাধিক দাবাড়ু। এছাড়াও সেখানে অংশ নিয়েছেন সাত গ্র্যান্ডমাস্টার ও তিন নারী গ্র্যান্ডমাস্টার। নারীদের বিভাগে প্রাইজ মানি ধরা হয়েছিল পাঁচ লাখ শিলিং, যা বাংলাদেশি মুদ্রায় চার লাখ টাকার একটু বেশি। Mahmuda Munni, news twenty four.